Astro Wisdom সবাইকে স্বাগতম। এখানে জ্যোতিষশাস্ত্রের আলোয় আমরা উন্মোচন করি জীবনের গভীর রহস্য আর সম্ভাবনার দিগন্ত। প্রতিদিনের জ্যোতিষ চর্চার মধ্য দিয়ে আমরা খুঁজে পাই সুখ, সমৃদ্ধি আর প্রজ্ঞার নতুন পথ। তাহলে চলুন জ্ঞানের এক নতুন অধ্যায় শুরু করি, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে আলোকিত করবে। তো ভিডিও শিরোনাম থেকে আজকের বিষয়বস্তু সম্পর্কে আমরা জেনে নিই। তো আজকের আমরা কথা বলবো মেষ রাশির বিবাহিত জীবনের মার্চের প্রথম সপ্তাহটা কেমন যাবে। তো আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব মেষ রাশির মার্চ মাসের প্রথম সপ্তাহে বিবাহিত জীবন কেমন কাটবে সে বিষয় নিয়ে। তো বিশেষ করে আমরা এখানে আলোচনা করব যারা মেষ রাশির জাতক জাতিকা তাদের জন্য এই সপ্তাহটি কেমন যাবে, দাম্পত্য জীবনের সুখ দুঃখ সম্পর্কে টানাপোড়েন এবং ভালো সময়ের পূর্বাভাস সবকিছুই বিস্তারিতভাবে আলোচনা করব। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে প্রতিটি নতুন আপডেট আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। প্রথমত আমি কথা বলবো গ্রহগত যে প্রভাবগুলো আপনার উপরে কিভাবে প্রভাব ফেলবে এই সপ্তাহটিতে। তো মার্চ মাসের প্রথম সপ্তাহে মেষ রাশির উপর গুরুত্বপূর্ণ গ্রহগুলোর প্রভাব স্পষ্টভাবে অনুভূত হবে। এই সময় মঙ্গল গ্রহ মকর রাশিতে অবস্থান করবে। আমি আবারও বলি, এই সময় মঙ্গল গ্রহ মকর রাশিতে অবস্থান করবে, যা দাম্পত্য জীবনে কিছু চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশেষ করে মঙ্গল শক্তিশালী থাকায় গোটা সপ্তাহে তর্ক বিতর্ক এবং রাগের প্রবণতা কিছুটা বাড়তে পারে। তাই এই সপ্তাহে বিশেষভাবে সংযম রাখা খুবই প্রয়োজন। এছাড়াও শুক্র গ্রহ কুম্ভ রাশিতে অবস্থান করবে, যা দাম্পত্য জীবনে প্রেম, ভালোবাসা এবং বোঝাপড়ার উন্নতি করতে পারে। যারা দাম্পত্য জীবনে নতুন মোড় আনতে চান তাদের জন্য এটি একটি ভালো সময় হতে পারে। তবে চন্দ্রের গোচর মানসিক পরিবর্তন আনবে, তাই আপনার আবেগ নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো শনি এবং রাহুর সংযোগে দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে। বিশেষ করে তৃতীয় থেকে পঞ্চম মার্চের মধ্যে কথা বলার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। যদি কোনো বিষয়ে সন্দেহ তৈরি হয় তবে তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দেখিয়ে ধৈর্যের সাথে পরিস্থিতি সামলানো উচিত। চলুন দাম্পত্য জীবনে আপনার কিছু ইতিবাচক প্রভাব নিয়ে আলোচনা করি। এই সপ্তাহে দাম্পত্য জীবনে বেশ কিছু ইতিবাচক দিকও রয়েছে। শুক্র গ্রহের অবস্থান ও প্রভাবের কারণে সম্পর্কের উষ্ণতা ও রোমান্স বৃদ্ধি পেতে পারে। আমি আবারও বলি, শুক্র গ্রহের অবস্থান ও প্রভাবের কারণে সম্পর্কে উষ্ণতা ও রোমান্সও বৃদ্ধি পেতে পারে। যারা বেশ কিছুদিন ধরে নিজেদের সম্পর্কের মধ্যে দূরত্ব অনুভব করছিলেন তারা এই সপ্তাহে সম্পর্কের উন্নতি দেখতে পারেন। সঙ্গীর প্রতি আকর্ষণ ও ভালোবাসা বৃদ্ধি পাবে এবং একে অপরের প্রতি নির্ভরশীলতা আরো দৃঢ় হবে। যারা দাম্পত্য জীবনে কিছু পরিবর্তন আনতে চাইছেন তারা একসঙ্গে নতুন কিছু পরিকল্পনা করতে পারেন, যেমন একসঙ্গে কোথাও ঘুরতে যাওয়া বা নতুন কিছু অভিজ্ঞতা ভাগাভাগি করা। এছাড়া পারিবারিক উন্নতির সম্ভাবনাও রয়েছে। যদি দাম্পত্য জীবনে কোনো সমস্যা বা দূরত্ব থেকে থাকে তাহলে এবার তা মিটিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। চলুন কিছু চ্যালেঞ্জ এবং কি কি সতর্কতা আপনাকে অবলম্বন করা উচিত এই সময়গুলোতে সেটা নিয়ে একটু আলোচনা করি।
যদি এই সপ্তাহে কিছু ইতিবাচক দিক রয়েছে, তবুও কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হতে পারে। মঙ্গল এবং শনির গ্রহের প্রভাবের কারণে দাম্পত্য জীবনে কিছু তর্ক বিতর্ক বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। বিশেষ করে তৃতীয় থেকে পঞ্চম মার্চের মধ্যে রাগ নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি, না হলে সম্পর্কের মধ্যে অস্থিরতা দেখা দিতে পারে। এছাড়া চন্দ্রের অবস্থানের কারণে আবেগের তারতম্য দেখা দিতে পারে। এক মুহূর্ত ভালো লাগলেও পরের মুহূর্ত হতাশা আসতে পারে। তাই ধৈর্য ধরে সঙ্গীর সাথে কথা বলুন এবং বিতর্ক এড়িয়ে চলার চেষ্টা করুন। বিশেষত আর্থিক বিষয়ে বা অতীতের কোনো প্রসঙ্গ নিয়ে কথা বলা এড়িয়ে চলা ভালো। সম্পর্ক আরো মজবুত করার কিছু উপায়। এই সপ্তাহে সম্পর্ককে আরো মজবুত ও সুন্দর করে তুলতে চাইলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে চলা উচিত। যেমন রাগ নিয়ন্ত্রণ করা উচিত, অপ্রয়োজনীয় বিতর্ক বা উত্তপ্ত কথোপকথন এড়িয়ে চলা উচিত। একসঙ্গে সময় কাটান, নিজেদের ব্যস্ততার মাঝেও সঙ্গীর জন্য কিছু সময় বের করুন। বিশ্বাস বজায় রাখুন, সন্দেহের বশে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। একসঙ্গে নতুন কিছু করুন। একটি ছোট ট্রিপ বা বাড়িতে একসঙ্গে রান্না করার মতো ছোট ছোট অভ্যাস সম্পর্কের উষ্ণতা বাড়ায়। তো চলুন বিশেষ কিছু উপায় এবং প্রতিকার নিয়ে কথা বলি। আপনার দাম্পত্য জীবনে সুখ ও শান্তিপূর্ণ রাখতে চাইলে কিছু জ্যোতিষীয় প্রতিকার অনুসরণ করতে পারেন। যেমন মঙ্গল ও শুক্রবারে বিশেষ কিছু দান করুন। হ্যাঁ, যেমন চিনি, গুড়, চাল বা লাল বা সাদা পোশাক দান করতে পারেন। শুক্র গ্রহের শক্তি বাড়ানোর জন্য দুর্গা বা লক্ষ্মী দেবীর পূজা করুন। সাদা ও গোলাপি রঙের পোশাক বেশি পরার চেষ্টা করুন। সঙ্গীর সাথে মিষ্টিভাষী হয়ে কথা বলুন এবং ধৈর্য ধরে চলুন। তো এই ছিল আজকের আমাদের বিষয়বস্তু। মার্চ মাসের প্রথম সপ্তাহে মেষ রাশির বিবাহিত জীবনে ভালো মন্দ দুইটাই দিক থাকবে। একদিকে প্রেম, বোঝাপড়া ও রোমাঞ্চ বাড়তে পারে, অন্যদিকে কিছু ভুল বোঝাবুঝি বা বিতর্কের সৃষ্টি হতে পারে। তবে ধৈর্য ও ইতিবাচক মনোভাব রাখলে সম্পর্ক আরো সুন্দর হয়ে উঠবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।